নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা স্পেশাল ডাল। ডালটা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি, আর এদিকে মশলা কী কী লাগবে সেটাও দেখিয়ে দেবো। মুগ ডাল নিয়েছি, এখানে আড়াইশো মুগ ডাল আছে, এখানে গাটি কচু আছে, চিংড়ি মাছ আছে, মশলা এখানে তেল আছে, চিনি নিয়েছি একটু, এখানে শুকনো লঙ্কা নিয়েছি আমি চারটে ফোড়নের জন্য, এক টুকরো আদা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা নিয়েছি, লবণ। তাহলে আপনারা দেখতে থাকুন আমি ডালটা কিভাবে রান্না করি। বন্ধুরা, উনুন আমি ধরিয়ে দিয়েছি, উনুন ধরেও গেছে আমার। কড়াইটা বসিয়ে দেবো। প্রথমে আমি ডালটা ভাজবো, মুগ ডালটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, মুগ ডালটা আমি ভেজে নেব। মুগ ডাল আমি ভেজে নিয়েছি এরকম লাল লাল করে, প্রেশারে দিয়ে দেবো একবারে। আমি মুগ ডালটা প্রেশারে সিটি দিয়ে নেব। কড়াইটা আবার বসিয়ে দেবো। আমি কিছু শুকনো মশলা আমি এখানে ভেজে নেব। প্রথমে একটু জিরে ভাজবো, জিরেটা ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজবো, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার নাড়াচাড়া দিয়ে নেব। জিরে আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি শিলনোড়ায় নিয়ে নেবো একবারে। এই যে ডাল ভেজে আমি প্রেশারে দিয়ে দিয়েছি, প্রেশারটা আমি উনুনে বসিয়ে দেবো। এবার প্রেশারে জল দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো একটু, কাঁচা লঙ্কা দেবো, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটু জল দেবো। প্রেশারের ঢাকনাটা আমি আটকে দেবো। মুগ ডালটা আমি সিদ্ধ করে নেব প্রেশার কুকারে। আমি জিরে আর লঙ্কাটা ভেজে নিয়েছিলাম, এটা বেটে নিয়েছি আমি, এবার তুলে নেব।
এই এক টুকরো আদা নিয়েছি, এটাকে কুড়িয়ে নেব। ডালে আমি ফোড়ন দেব, তাই জন্য আদাটা কুড়িয়ে নিচ্ছি। ডালটা আমি প্রেশারে সিটি মেরে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটার মধ্যে একটু গরম জল করে নেব। প্রেশারের ঢাকনাটা খুলে নেব। দেখবো, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে গরম জলটা দিয়ে দেবো। যে কড়াইতে আমি গরম জল বসিয়েছিলাম, এটা দিয়ে দেবো প্রেশারে। কড়াইটা আবার বসিয়ে দেবো। কড়াইতে আমি আবার জল দেব। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। আমি গাটি কচুটা সিদ্ধ করে নেব। গাটি কচুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ। এবার সিদ্ধ হতে দেবো, ঢেকে দেবো আমি। ডালের মধ্যে আমি গরম জল দিয়ে নিয়েছিলাম। আমি ডালে একটু কাটা দেব, তার আগে হলুদ দিয়ে দেবো। ভালো করে কাটা দিয়ে নেব। ডালে কাটাটা দিয়ে নিচ্ছি। লবণ আমি এখন দেব না, পরে আমি দেব। আপনারা দেখতে থাকুন ডালটা আমি কিভাবে করি। দেখবো গাঠিটা সিদ্ধ হয়েছে কি না। গাঠি কচু আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে গাঠিটা। এবার নামিয়ে নেব। গাঠি কচু সিদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইটা আমি আবার বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দেব চিংড়ি মাছটা ভাজার জন্য। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ ভালো করে মাখিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেব। তেল আমার গরম হয়ে গেছে।
নেড়ে চেড়ে দেবো। চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি এই বাটির মধ্যে চিংড়ি মাছটা তুলে নেব। এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছ ভেজেছি, আর একটু তেল দিয়ে দেবো। এর মধ্যেই আমি ডালের ফোড়নটা করে নেব। আর একটু তেল দেব। তেল দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন দেব, এই শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দেব, তেজপাতা দিয়ে দেবো একটা। এবার আদা ফোড়ন দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। ফোড়ন আমার হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো। ডালটা সম্বারা দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার গাটি কচু চিংড়ি মাছ দিয়ে দেবো দিয়ে দেবো গাটি কচু চিংড়ি মাছ দিয়ে ডাল করলে খুব ভালো লাগে খেতে। ডালটাকে এবার আমি ভালো করে ফুটতে দেবো, আমি ঢাকবো না। ডাল আমার ভালো করে ফুটে গেছে, কি সুন্দর ফুটছে। এদিকে চিংড়ি মাছ গাটি কচু আমার সব হয়ে গেছে। চিনিটা দিয়ে দেবো। ভাজা মশলাটা রেখেছিলাম, এটাও দিয়ে দেবো এখন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেব। ডালটা ঢালা হয়ে গেছে, কড়াইটা একটু কাচিয়ে নেব। এবার আমি ধনে পাতা দেব। ধনে পাতাটা ভালো করে ছিঁড়ে হাত দিয়ে দিয়ে দেবো।
বন্ধুরা, ডাল আমি উনুন থেকে নামিয়ে নিয়েছি, একদম দেখতে দেখুন কত সুন্দর। আমি একটু নাড়িয়ে আপনাদের দেখাই। এই দেখুন, একটু ঘন ঘন করে করতে হবে, নাহলে ভালো লাগবে না। এই যে গাটি কচু চিংড়ি মাছ, এই দেখুন কতটা ঘন হয়েছে, কালারটা খালি দেখুন। এইভাবে আপনারা রান্না করে খেয়ে অবশ্যই দেখবেন, খেতে খুব ভালো লাগে এই ডালটা। তাহলে দেখলেন তো ডালটা আমি কত সুন্দর করে করে নিলাম। আর ডালের মধ্যে চিংড়ি মাছ পড়লে, ডালে কেন চিংড়ি মাছ যাতেই দেবেন তাতেই খুব স্বাদ হয়। আর মুগ ডাল দিয়ে চিংড়ি মাছ গাটি কচু দিয়ে করেছি, এটা তো আরও স্বাদ হবে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আমি একবার বলবো আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখুন আমার মতন ডাল, তাহলে বুঝতে পারবেন এর স্বাদ কীরকম। যাই হোক, আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।